আসি এমখান ৭ লঞ্চের টপ ছাদে। এমখান ৭ লঞ্চ আজকে ঢাকা থেকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে প্রথমবারের মতো বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এই সাইডে আছে আওলাদ 10, আওলাদ 10 এবং কুয়াকাটা 2। আর এদিকে পারাবত 12 বের হয়েছে। মানামি, কীর্তনখোলা 10, অ্যাডভেঞ্চার 1 সহ অনেক লঞ্চ এখনও ঘাটে আছে। পারাবত 12 এবং এমখান ৭ একসাথে ঘাট থেকে বের হয়েছে। আর সবুরাসনা কিছুক্ষণ আগেই ছেড়ে গেছে। আর আমি আছি আজকে এমখান ৭ লঞ্চের সাথে আবারও ঢাকা সদরঘাট থেকে বরিশাল অবধি। আর একটু যাত্রী দেখাই আজকের আপনাদের। প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে প্রতিটা লঞ্চে আজকে বরিশালের। এমখান ৭ লঞ্চের টপ ছাদ, প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে এমখান ৭ লঞ্চের টপ ছাদে। আর এই হচ্ছে মানামির অবস্থা। ওদিকে অ্যাডভেঞ্চার ১ ইঞ্জিন স্টার দিয়েছে। আজকে বরিশালের প্রতিটা লঞ্চ হাউসফুল। পারাবত 12 যাত্রা শুরু করলো, আর অ্যাডভেঞ্চার ১ বের হচ্ছে ঘাট থেকে। তো রাত 8টা 54 মিনিটে এমখান ৭ লঞ্চ ঢাকা সদরঘাট থেকে যাত্রা শুরু করলো আজকে।
রাত 9টা 8 মিনিটে এমখান ৭ লঞ্চ পোস্তাগোলা ব্রিজ অতিক্রম করতেছে। আর গতকালের তুলনায় এমখান ৭ কিন্তু আজকে অনেক ভালো গতিতে চালাচ্ছে। আর এমখান ৭ এখন ফতুল্লা রেল ব্রিজ অতিক্রম করতেছে। আর এদিকে অ্যাডভেঞ্চার ১ আমাদের খুব কাছাকাছি, অ্যাডভেঞ্চার ১ আমাদেরকে ওভারটেক করে দিবে, হয়তো খুব তাড়াতাড়ি ওভারটেক করে দিবে অ্যাডভেঞ্চার ১ লঞ্চ। ফতুল্লা টার্নিং তো সেজন্য অ্যাডভেঞ্চার ১ গতি কমাই দিয়েছে। আর অ্যাডভেঞ্চার ১ আমাদের তাড়া করতেছে, এর মধ্যেই আমরা আজকের প্রথম ওভারটেক করতেছে মিতালি ৪ লঞ্চকে। মিতালি স্যার মুলাদি যাচ্ছে। মুলাদি যাওয়ার পথে এমখান ৭-এর সাথে দেখা হয়ে যায় এবং এমখান ৭ লঞ্চের কাছে ওভারটেক হয়ে যায় মিতালি ৪ লঞ্চ। উঠে যাচ্ছে অ্যাডভেঞ্চার ১ লঞ্চ উঠে যাচ্ছে আমাদেরকে ওভারটেক করে। অ্যাডভেঞ্চার ১-এর গতি কিন্তু অনেকটা বাড়াইছে। অ্যাডভেঞ্চার ১-এর এই গতি দেখলাম আজকে বহুদিন পর। অ্যাডভেঞ্চার ১ এরকমের এখন সবসময় চালায় না, বলতে গেলে চালাই না এরকমের। আগে চালাইতো যখন ডিজেলের দাম কম ছিল বা রোটেশন ছিল না বা নৌসুটের যখন সুদিন ছিল, তখন অ্যাডভেঞ্চার ১-এর আসল রূপ আমরা দেখছি। এখন চুপচাপ অ্যাডভেঞ্চার ১ নিয়মিত সার্ভিসও দেয় না। তো আজকে এমখান ৭ সার্ভিসে যুক্ত হওয়ার সুবাদে অ্যাডভেঞ্চার ১ লঞ্চের আবারও সেই পুরোনো রূপটা দেখতে পেলাম। দুর্দান্ত গতিতে এমখান ৭ লঞ্চকে ওভারটেক করে উঠে যাচ্ছে অ্যাডভেঞ্চার ১ লঞ্চ। এমখান ৭কে অ্যাডভেঞ্চার ১ যেন কোনো পাত্তাই দিচ্ছে না আজকে।
অ্যাডভেঞ্চার ১-এর কাছে ওভারটেক খাওয়ার পরে এমখান ৭ আজকের দ্বিতীয় ওভারটেক করতেছে ঢাকা থেকে পটুয়াখালী আগামী বাগেরহাট ২ লঞ্চকে।
আর এমখান ৭ লঞ্চের আজকে দ্বিতীয় ওভারটেক হচ্ছে ঢাকা থেকে পটুয়াখালীগামী এয়ার খান ১ লঞ্চ। এয়ার খান ১ লঞ্চকে ওভারটেক করতেছে এমখান ৭ লঞ্চ, বক্তাবলীর মোড় পার হয়েই।
এর আগে এমখান ৭ ওভারটেক করছিল মিতালি ৪ লঞ্চকে। আজকে দ্বিতীয়টি হচ্ছে এমখান ৭ লঞ্চের বাগেরহাট ২, আর প্রথমটি হচ্ছে মিতালি ৪। আর এমখান ৭কে আজকে প্রথম ওভারটেক দিয়েছে অ্যাডভেঞ্চার ৯ লঞ্চ, সরি অ্যাডভেঞ্চার ১ লঞ্চ। আর এই হচ্ছে এমখান ৭ লঞ্চের এখনকার প্রোপেলার থ্রাস্ট। গত ট্রিপের তুলনায় এই ট্রিপে ভালোই চালাচ্ছে ইঞ্জিন দুইটা। আস্তে আস্তে এমখান ৭ গতি আরও পাবে। আর পিছনে বরিশালের আরও অনেক লঞ্চ আমাদের পিছু নিয়েছে, প্রিন্স আওলাদ ১০ এবং সামনে রয়েছে সম্ভবত কীর্তনখোলা ১০। এই দুইটা লঞ্চ এমখান ৭ লঞ্চের খুব কাছাকাছি আছে। তো এই মুহূর্তে পারাবত ১২ লঞ্চকে ওভারটেক করতেছে এমখান ৭ লঞ্চ। ধর্মগঞ্জের টার্নিং পার হয়েই পারাবত লঞ্চকে ওভারটেক করে দিল এমখান ৭ লঞ্চ, যদি ওভারটেক করতে অনেকটা সময় নিয়েছে। পারাবত ১২ হাল ছেড়ে দেয়নি, পারাবত ১২ সে তার সাধ্যমতো চালাচ্ছে, মানে সার্ভিসটা মেনটেন করে যতটা চালানো যায় ততটাই সে চালাচ্ছে। তো উপভোগ করতে থাকুন আজকের সারা রাত্রের সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করছি।
আর পারাবত 12 এমখান ৭ ওভারটেক করার সাথে সাথে পারাবত এমখান ৭ লঞ্চের বাম সাইড থেকে ফেরিজ আওলাদ 10 চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফেরিজ আওলাদ 10 লঞ্চের হিংস্র গতি, এরকম গতি ফেরিজ আওলাদ 10 লঞ্চ আমি কখনো দেখিনি। এমখান ৭ লঞ্চ ওভারটেক করে দিয়েছে। আর কিন্তু লঞ্চের প্রচুর ট্রিপ চলতেছে, সেজন্য এমখান ৭ তেমন রিস্ক নেবে না, তার যতটুকু সম্ভব ততটুকু চালাবে। তবে এমখান ৭ এখন পর্যন্ত হালকা কোথাও আওলাদ 10 লঞ্চের সহজে ওভারটেক করে দিতে পারেনি। বেশ প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আওলাদ 10 এবং এমখান ৭ মধ্যে লড়াই চলে। এরপরে আওলাদ 10 আস্তে আস্তে এগিয়ে যায়।
আওলাদ 10 আমাদেরকে ওভারটেক করে প্রায় অনেকটাই উঠে গেছে। আর এই হচ্ছে আওলাদ 10 এবং এমখান ৭ লঞ্চের দূরত্ব। আজকে এমখান ৭ লঞ্চটিকে মোটামুটি বরিশালের প্রতিটা লঞ্চই গতির চ্যালেঞ্জ দিয়েছে। কেউ তার 1 স্পিডে কম বা কেউ তার গতিতে আজকে চালালো। আর গতির পরেই কিন্তু অ্যাডভেঞ্চার এক লঞ্চ তার সেই পুরোনো হিংস্রূপ দেখাইছে। এরপরে মেঘনায় আরেকটা দূরত্ব আওলাদ 10। এখনো পিছনে অনেক লঞ্চ আছে, মানামি, সুরভি ৭ সহ অনেক লঞ্চ আছে, পিছনে কিছু লঞ্চ রয়েছে। দেখা যাক তারা কখন আসে। এমখান ৭ আবার গতি বাড়াইছে এবং আওলাদ 10 এবং এমখান ৭ লঞ্চের দূরত্ব কিন্তু খুব একটা বেশি হয়নি। দীর্ঘ সময় ধরে রেস চলতেছে দুই লঞ্চের মধ্যে। যদিও আওলাদ 10 সামনে উঠে গেছে, কিন্তু আওলাদ 10কে সে এমখান ৭ লঞ্চ খুব সহজে ছেড়ে দিচ্ছে না। আর একটু আগেই এমখান ৭ লঞ্চটির একটি ইঞ্জিন নষ্ট হয়ে যায় অনাকাঙ্ক্ষিতভাবে এবং এখন বর্তমানে একটি ইঞ্জিন চালিয়ে বরিশালের দিকে যাচ্ছে। আশা করা যাচ্ছে 6টা থেকে 7টার মধ্যে বরিশালে পৌঁছাবে এক ইঞ্জিন চালিয়ে। এক ইঞ্জিন চালানোর সুযোগ পেয়ে সুরভি ৭ এমখান ৭কে ওভারটেক করে যাচ্ছে। এমখান ৭-এর আজকে ভালোই গতি ছিল। সুরভি ৭ বা পিছনে যে লঞ্চ ছিল একমাত্র মানামি ছাড়া কাউকেই তেমন দেখি নাই যে ওভারটেক করতে পারবে, আমি মানে হিসাব করিনি এরকমের। সুরভি ৭ যাচ্ছে এমখান ৭ লঞ্চকে ওভারটেক করে।
আর সুরভি 7-এর ওভারটেক পরে, সুরভি 7-এর ওভারটেক পরে সাথে সাথেই কিছু সময়ের ভিতরে মানামি চলে আসে। মানামি এমখান 7কে এখন ওভারটেক করে উঠে যাচ্ছে।
একদম সামনে যে একদম নিচে আছে না, যেমন গেটে ঢুকে না, এই গেটের
আর বরিশাল চরমোনাইর কাছাকাছি আসার পরে আমাদেরকে কীর্তনখোলা 10 ওভারটেক করতেছে।
তুই কই? আমি তো খোলা চালাই, খোলা চালাই, দাঁড় খোলা চালাই।
কীর্তনখোলা 10-এর সাথে আরও আগেই দেখা হওয়ার কথা ছিল, যেভাবে আমরা চালিয়েছি এক ইঞ্জিন দিয়ে। তো চরমোনাইয়ের কাছাকাছি স্থানে কীর্তনখোলা 10 এমখান ৭ লঞ্চকে ওভারটেক করে উঠে যাচ্ছে।
ক্লাবের সামনে খোলা চালাই। না না না।
চরবাড়িয়া টার্নিংয়ে এখন আছি, চরবাড়িয়া টার্নিং, এখানে কুয়াকাটা 2 এমখান 7কে ওভারটেক করে উঠে যাচ্ছে। কুয়াকাটা 2 চরবাড়িয়া টার্নিং নিচ্ছে। তো বরিশাল ঘাটে চলে আসছি, আর প্রায় আধা ঘন্টা ধরে বার্থিং চেষ্টা চলতেছে। আর ঘাটে প্রায় 7 থেকে 8টি লঞ্চ এখনও আছে, আর যাদের মাঝখান থেকে বার্থিং করতে ব্যর্থ হচ্ছে এমখান ৭ লঞ্চের মাস্টার সাহেবরা। এবং এক ইঞ্জিন দিয়ে তো আরও অসুবিধা হচ্ছে, দুইটা ইঞ্জিন থাকলে তো যে কোনো একটা ওয়ে বের করে ফেলতো, এক ইঞ্জিন দিয়ে বার্থিং করতে আরও বেশি অসুবিধা হচ্ছে। চেষ্টা চলতেছে প্রায় আধা ঘন্টা ধরে। তো প্রায় 30 থেকে 40 মিনিট পর অবশেষে এমখান ৭ বার্থিং করতে সফল হয়েছে এবং এমখান ৭ থেকে এখন বরিশাল ঘাটে যাত্রী নামতেছে। তো অবশেষে বরিশাল লঞ্চ ঘাটে যাত্রী নামাচ্ছে এমখান ৭ লঞ্চ। অনেক চেষ্টার পরে বার্থিং করছে, প্রায় 40 থেকে 50 মিনিট চেষ্টার পরে বার্থিং করছে বরিশাল ঘাটে। এরপরে এখন যাত্রী নামাইতেছে, এখনও ঠিকঠাকভাবে পল্টনে বার্থিং করতে পারেনি। কীর্তনখোলা 10 এবং কীর্তনখোলা 10-এর 10 লঞ্চের সামনে পল্টনের একদম এই সাইডে সামনের অংশ লাগিয়ে এরপরে যাত্রী নামাচ্ছে। আর ঠিকঠাকভাবে বার্থিং করতে পারেনি এখনও এক ইঞ্জিন দিয়ে। আর লঞ্চটি কাল ঢাকা থেকে ছেড়েছিল রাত 9টায় এবং বরিশাল পৌঁছায় সকাল 6টায়। এবং চাঁদপুর পার হয়েই লঞ্চটির একটি ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এক ইঞ্জিন দিয়ে চালিয়ে বেশ বলা যায় খুব তাড়াতাড়ি আসছে। আর যাত্রী নামানো শেষে লঞ্চটি সম্ভবত ডকইয়ার্ডে চলে যাবে, আবার ইঞ্জিনের কাজ করে আবার সার্ভিসে আসবে। হয়তো ইঞ্জিন পরিবর্তন করে আসবে, নয়তো যেটা নষ্ট হয়েছে সেটাকে রিপেয়ার করে আসবে। তবে আসলে কি করবে সেটার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে।